ইনশাল্লাহ।
ফাহমিদুলের সাথে কেমন সময় কাটছে সবার আসলে টিমমেটদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটতেছে। সে অনেক ফ্র্যাঙ্কলি আমাদের মতোই। অ্যাজ এ সে যে প্রবাসী প্লেয়ার আমি এটা বলবো না, সে বাংলাদেশি একজন প্লেয়ার, এটাই হচ্ছে বড় পরিচয়। ইনশাল্লাহ আপনারা জানেন যে ফিটনেসের জন্য আমাদের হচ্ছে আমরা জি জিপিএস ইউজ করতেছি, এটা আমাদের জন্য অনেক পজিটিভ থিং। তো ইনশাল্লাহ ওভারঅল আমি মনে করি যে ভুটান ম্যাচ বা সিঙ্গাপুরের ম্যাচ আমাদের ফিজিক্যাল কোনো প্রবলেম হবে না। সিঙ্গাপুর দলকে আমরা আসলে সম্মান করি, তারা অবশ্যই যে ভালো টিম। তো ইনশাল্লাহ আমাদের ডিফেন্ডারদের ভিতরে ওই কিউরিওসিটিটা আছে যে আমরা আসলে যত ভালো এগেনস্টের টিম হোক না কেন আমরা ট্রাই করব আমাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের টিমকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তো আলহামদুলিল্লাহ দেখেন আপনি হামজা ভাই আসতেছে, সোম সোম ভাই আসছে আসছে ফাহমিদুল আছে এবং আমাদের যারা আগের ছিল তারাও আছে। আলহামদুলিল্লাহ ওভারঅল আগের থেকে অনেক শক্তিশালী হবে মিডফিল্ডটা আমি আশা করি, এবং ইনশাল্লাহ হবেই শক্তিশালী। তো ওভারঅল সব কিছু ঠিকঠাক, আমরা সিঙ্গাপুরের সাথে ভালো কিছু করবো ইনশাল্লাহ।
ফাহমিদুলের সাথে কেমন সময় কাটছে সবার আসলে টিমমেটদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটতেছে। সে অনেক ফ্র্যাঙ্কলি আমাদের মতোই। আর অ্যাজ এ সে যে প্রবাসী প্লেয়ার আমি এটা বলবো না, সে বাংলাদেশি একজন প্লেয়ার, এটাই হচ্ছে বড় পরিচয়।